সম্মানিত বিনিয়োগকারী বন্ধুগণ, বিডি স্টক চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সঙ্গে ঢাকা স্টক এক্সচেঞ্জের কয়েকটি সিলেক্টেড স্টক নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাশন করব, যা আপনাদের কাছ থেকে রিকোয়েস্টেড ছিল। তো আপনারা বিভিন্ন সময় বিভিন্ন স্টক রিকোয়েস্ট করেন, কিন্তু আসলে সময় বা ব্যস্ততার কারণে আমি আসলে সবারটাকে আমি সবার রিকোয়েস্ট সমানভাবে নিতে পারিনি, এই জন্য সরি ফর that. But পর্যায়ক্রমে আমি চেষ্টা করি সবার গুলোই ক্রমান্বয়ে আমি দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর আলোচনার শুরুতেই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আমার বিডি স্টক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আর যারা ইতিপূর্বে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ আমার স্টকটির সঙ্গে, আমার বিডি স্টক চ্যানেলের সঙ্গে থাকার জন্য। আর আরেকটি রিকোয়েস্ট থাকবো যে সেটা হচ্ছে যে আমার এই আলোচনা টোটালটাই হচ্ছে আমার ব্যক্তিগত মতামত। আমি শুধুমাত্র স্টকের ডিসকাশন এবং অ্যানালাইসিসটাই করে থাকি, আর এতে কিন্তু কোনোভাবেই আমি কাউকে বাই বা সেল করার উদ্বুদ্ধ করার উদ্বুদ্ধ করি না। পাশাপাশি আপনারাও এখান থেকে নির্দেশনা নেবেন না। জাস্ট আমি ইনফরমেশনটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আপনার বিনিয়োগটা যাতে সুরক্ষিত, আপনি একটি জাস্ট পয়েন্ট নিয়ে জাস্ট আপনার একটা সাজেশনের মতো দিলে আপনার হয়তো প্ল্যান করতে সুবিধা হবে। এই উদ্দেশ্যে হচ্ছে আমার ভিডিও আপলোড করা, কন্টেন্টটা প্রকাশ করা এখানে। আর ভিডিওর চালু ভিডিও আপনারা দেখা অবস্থায় আমি অনেক সময় লক্ষ্য করি যে আপনারা অনেক সময় কমেন্ট করেন, কিন্তু কমেন্টটা করেন অবশ্যই আমি কমেন্ট আপনাদের দেখি, অনেক সময় হয়তো রিসিভ করি বা রেসপন্স করতে পারি না। বাট কিছু কমেন্ট দেখে আমার কাছে খুব মানে মানে কনফিউশন মনে হয়, কারণ হচ্ছে আপনি পুরো ভিডিও না দেখে একটা কমেন্ট করে যাচ্ছেন। এই জন্য আমি রিকোয়েস্ট করবো যে আপনি দয়া করে ভিডিওটা পুরোপুরি দেখেন, এতে আপনার উপকার হবে। কারণ আমি যে কথাগুলো বলি এগুলো কিন্তু আলোচনার বাইরে কোনো কথা বলি না, জাস্ট স্টক রিলেটেড কীভাবে ডেভেলপ করা যায়, আপনি কীভাবে বেশি প্রফিট এনজয় করতে পারবেন, সেই কথাগুলো কিন্তু বলা হয়। এখন আপনি একটু ধৈর্য ধরে যদি ভিডিওটা পুরো দেখেন তাহলে আপনার জন্য উপকৃত উপকার হবে এবং আপনার বিনিয়োগ প্ল্যানটা হয়তো আপনি আরো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে করতে পারবেন। কারণ আমি মনে করি আপনি ভিডিওটা দেখার উদ্দেশ্য হচ্ছে আপনি অবশ্যই এই অর্থাৎ স্টক এক্সচেঞ্জ বিজনেসের সাথে জড়িত আছেন, অতএব আপনাকে অবশ্যই ভালো করে দেখে বুঝে শুনে যদি আপনি একটা স্টক নিয়ে প্ল্যান করেন তাহলে আপনার প্ল্যানটা সুন্দর এবং আপনার বিনিয়োগটা সুরক্ষিত হবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর আপনাদেরকে রিকোয়েস্ট করবো যদি আমার কন্টেন্টগুলো ভালো থাকে আপনি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে অন্যান্য আরও বিনিয়োগকারীও এটা আমার ভিডিওগুলো দেখে ওনারাও যাতে হয়তো একটু পজিটিভ ইমপ্রেশন পায়। তো ধন্যবাদ। যে স্টকটি নিয়ে বেশি রিকোয়েস্ট ছিল সোনালী আঁশ, sonalipaper, আর দুটো নিয়ে আমি এখন কথা বলবো। তো সোনালী আঁশ জুট সেক্টর এক ক্যাটাগরি একটি স্টক, যার ক্লোজিং প্রাইসটা হচ্ছে তিনশো আট টাকা পঞ্চাশ পয়সা লাস্ট রবিবারে, ইলেভেন পয়েন্ট এইট জিরো টাকা পজিটিভ নিয়ে three point nine eight percent কিন্তু চেঞ্জ নিয়ে আসছে। তো এখানে আরেকটা ইম্পর্টেন্ট মেসেজ হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে গ্রোথটা কিন্তু ভালো, এই বছরের যে তার গ্রোথটা কিন্তু চমৎকার। ফিফটিন ডেজের ক্ষেত্রে twenty one percent, thirty days ten percent, three মান্থে thirty five and six month minus one percent হয়তো এটা চেঞ্জ হয়ে যাবে। আর ইলেভেন ইয়ার ওয়ান ইয়ারে কিন্তু হান্ড্রেড টোয়েন্টি এইট পার্সেন্ট কিন্তু সে পজিটিভ গ্রোথ নিয়ে আগাচ্ছে, জাস্ট এই বছরের জন্য বলতেছি। আর পাশাপাশি আমরা যদি আরেক আরও কয়েকটা জিনিস এখানে শেয়ার করি, পি রেশিওটা ভালো ফোরটিন পয়েন্ট এইট জিরো, তার ইপিএসটাও ভালো twenty point eight five, N A V ভালো, টোটাল শেয়ার হচ্ছে এক কোটি আট লাখ জুন ক্লোজিং শেয়ার, আর তার সব কিছুই ভালো। কিন্তু এই জায়গাটাতে কিন্তু একটু প্রবলেম, সেটা হচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট স্টক না দিয়ে যদি ten percent cash plus hundred percent cash যদি হান্ড্রেড টেন হতো তাহলে কিন্তু তার আজকের এই ডিভিডেন্ড ইল্ডটা কিন্তু অনেক ভালো থাকতো। তাহলে কিন্তু আমি মনে করি এখানে কিন্তু অনেকেই লং টার্মের জন্য হয়তো প্ল্যান করতে পারতেন, কিন্তু এই স্টকটা দেওয়ার কারণে কিন্তু ফ্লোটিং শেয়ারগুলো বেড়ে যায় এবং প্রাইসটা কিন্তু অনেক ডিটোরিয়েট করে। সোনালী এসে সব ঠিক আছে, বাট এখান থেকে যদি বেরিয়ে আসতে পারে ম্যানেজমেন্ট, তাহলে কিন্তু স্টকটি কিন্তু আরও অনেক ভালো করবে। কারণ তিনশো আট টাকার একটা প্রাইজের স্টক কীভাবে ten percent cash hundred percent stock, hundred percent স্টকটা কিন্তু আলটিমেটলি কিন্তু বিনিয়োগকারী হচ্ছে প্রাথমিকভাবে দেখলে যদিও মনে হয় আপনি লাভবান, কিন্তু আলটিমেটলি কিন্তু এই স্টকে কিন্তু লং টার্ম কেউ বিনিয়োগ করে কিন্তু লাভবান হতে পারবে না। তো যাই হোক, নেক্সটে আমরা দেখবো যে এখানে হোল্ডিং কিন্তু আনচেঞ্জ অবস্থায় আছে, ইনস্টিটিউটের কোনো বাই নেই বা সেল নাই, পাবলিক যা আছে অ্যাজ it is চলে চলতেছে। ওকে, আমরা এখন চার্টে চলে আসি। চার্টে আসলে আমরা কি দেখতে পাবো? চার্টে যদি আমরা ফলো করি, এখানে প্রথমেই আমি যেটা কিছু বেশি প্রায়োরিটি সেটা হচ্ছে যে আরএসআই। আরএসআই কিন্তু শার্পলি ইন্ডিকেট করতেছে, বাট মেবি ডাউনওয়ার্ড একটা প্ল্যান করতেছে, এরকম একটা সাইন আসলে আমরা ধরে নিই যে এটা হয়তো কিছু দিনের মাঝে এসে সে একটা ডাউন ট্রেন্ড শো করতে পারে। আর পাশাপাশি আমরা যদি দেখি এমএসিডি হিস্টোগ্রাম বারটাও সেম দেখবো যে ও এটা কিন্তু অলরেডি চার ফোর ডেজ কিন্তু অলরেডি এখানে গ্রিন সিগন্যাল দিয়ে ভালো হিস্টোগ্রাম। তো সাধারণত ফোর ডেজ হয়ে যাওয়ার পর five days six days seven ডেজের পর থেকে কিন্তু আস্তে আস্তে কিন্তু এটা ডাউন ট্রেন্ডে চলার একটা প্ল্যান করে। এখন আমরা দেখব চার্ট সরাসরি ক্যান্ডেল প্যাটার্ন। তো ক্যান্ডেল প্যাটার্নে বর্তমানে যে ক্যান্ডেলটা শো করেছে এটা কিন্তু মিন করে যে আগামীকালকে যদি জাস্ট এখান থেকে যদি একটা রেড ক্যান্ডেল শো করে যদি এই লেভেলে চলে আসে, অর্থাৎ তার যে ক্লোজ লেভেল হচ্ছে এখানে থ্রি হান্ড্রেড সিক্স হচ্ছিল তার লোয়েস্ট, এই লোয়েস্ট থেকে লেভেল শো করে যদি দিয়ে টু হান্ড্রেড নাইনটি নাইন বা নাইনটি মানে নিচে রেড ক্যান্ডেল দিয়ে যদি সে ক্লোজ করে তাহলে ধরে নিতে হবে যে স্টকটা কিন্তু আগামীতে অর্থাৎ রবিবারে যদি এরকম একটা প্যাটার্ন শো করে সরি এটা ভুল হয়ে গেছে, এটা আমি এখানে একটু দেখেছি যে এই জায়গা থেকে যদি আমরা ধরে নিই, জাস্ট প্রতীকী চিত্র আঁকা এখানে, জাস্ট আপনাদেরকে একটু জাস্ট যে থিঙ্ক করার জন্য, যদি এরকম হয়, জাস্ট এরকম হয়, তাহলে আমরা ধরে নেব যদি আমি এখানে উইক থাকতেও পারে নাও থাকতে পারে, সেটা এখানে বড় ফ্যাক্টর না। এখানে সরি এটা চেঞ্জ হয়ে যাচ্ছে, এখানে উইকটা থাকতেও পারে নাও থাকতে পারে, এটা কোনো এখানে বড় একটা ফ্যাক্টর না এখানে। তারপর আমি আঁকার সুবিধাতে দেখছি এই যে সাইডে চলে যাচ্ছে বারবার, যাক। তো এনিওয়ে, তো এখানে উইকটা থাকতেও পারে নাও থাকতে পারে, এটা কোনো ফ্যাক্টর না এখানে। তো ফ্যাক্টরটা হচ্ছে যে দেখতে বিশ্রী লাগতেছে, আসতেছে না, এটা এই লেভেলে গেলে হয়তো আসতে যে ক্রসের জন্য। যাই, তো এখানে হচ্ছে যে এই উইকটা থাকা থাকতে পারে নাও থাকতে, বাট যদি কালকে যে এখান থেকে ওপেন বা ক্লোজ করছে এই লেভেল থেকে যদি নিচে গিয়ে রেড ক্যান্ডেল শো করে, তাহলে বুঝতে হবে যে স্টকটা কিন্তু এখন কারেকশনের দিকে যাবে, কারেকশনের দিকে যাবে এবং হোপফুলি সে এতটুকু পর্যন্ত আসতে পারে দুশো বাহাত্তর, অথবা যদি আরেকটু কারেকশন হয় তাহলে সে আসতে পারে দুশো পঁয়ষট্টি লেভেল পর্যন্ত সে আসতে পারে। আসার পরে কিন্তু সে আবার আবার আপ ট্রেন্ড হওয়ার একটা চান্স আছে, অথবা সে কিন্তু ডাউন ট্রেন্ডও যেতে পারে, কারণ তার ডাউন ট্রেন্ডটা এখনো কিন্তু পুরোপুরি কিন্তু ক্লোজ করতে পারে না, হয়তো আরেকটু ডাউন ট্রেন্ডে যাওয়ার একটা প্ল্যান করলেও করতে পারে। এটা হয়তো এখন না, হয়তো পরেও আসতে পারে, এটা এই লেভেলেও আসতে পারে, হয়তো এই যে এই লেভেলটাতেও আসতে পারে, দুশো সাত বা এই লেভেলেও আসতে পারে। এটা বড় ফ্যাক্টর না এখন। তবে এখন ফ্যাক্টরটা হচ্ছে যে এখন ফ্যাক্টরটা হচ্ছে যে যদি আগামীকালকে যদি এরকম একটা রেড ক্যান্ডেল শো করে ডাউন হয়, তাহলে কিন্তু সে ডাউন হয়ে যাবে এবং খুব সম্ভব এটা এই লেভেলে আসার সম্ভাবনা বেশি। এই জায়গাতে আমরা যদি একটু হরিজন্টাল লাইন করে করি, এখানেও কিন্তু আসার সম্ভাবনাটা বেশি, অর্থাৎ দুইশো তিয়াত্তর টাকা লেভেলে কিন্তু সে ডাউন ট্রেন্ডটা আসতে পারে। এখানে যেহেতু একটা বড় একটা আনইউজুয়াল একটা ভলিউম দিয়েছে, এটা কিন্তু সে অ্যাডজাস্ট করতে হবে এখানে এসে, অথবা এই লেভেলও আসতে পারে দুইশো পঁয়ষট্টি বা ষাট পঁয়ষট্টি এই লেভেলে আসতে থেকে আবার নতুন করে আপ ট্রেন্ড নেবে। অতএব যারা সোনালী আসে, আমি মনে বলবো যে যারা অলরেডি প্রফিটে আছেন, আগামীকালকে অবজার্ভ করে আপনারা সেল করার একটা প্ল্যান করতে পারেন, নতুন করে পরেও এন্ট্রি নিতে পারেন। এই ছিল সোনালী এস নিয়ে ইনফরমেশন। এর নেক্সট স্টকটি বলবো আমি, সেটা হচ্ছে সোনালী পেপার। তো সোনালী পেপারের যদি আমরা অ্যানালাইসিসটা করে থাকি তাহলে এখানে দেখবো এটা এটারও কিন্তু গ্রোথ শুধু আজকেই মানে জাস্ট সোনালী পেপার আমরা জানি এটা নিয়ে অনেক অনেক কারেকশন আসছে, এটা নিয়ে আসলে কিছু বলার নেই, এখন কিন্তু সে পজিটিভই থাকবে। আর তার পি কিন্তু অনেক হাই সেভেন্টি ফাইভ, কারণ হচ্ছে একটাই যে তার ইপিএসটা কিন্তু অনেক দুর্বল। কেন দুর্বল? তার কারণ তো হচ্ছে এখানে অনেকগুলো আছে যেখানে তার কিন্তু ইপিএস এবং তার কি বলবো তার পি রেশিওটার মেইন কারণটা তো হচ্ছে এত টাকা হান্ড্রেড এইটটি ওয়ান টাকার ভ্যালুর একটা স্টক যদি two point four zero E P S আসে তাহলে তো তার পি রেশিওটা অনেক স্বাভাবিকভাবে বেড়ে যাবে। তো এখানে কাজ করার অনেক সুযোগ আছে সোনালী পেপারের। তো এখানে যদি তাদের নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা কিন্তু নাইন মান্থসে কিন্তু বেটার আসছে, গত বছরের তুলনায় নয় নাইন পয়েন্ট নাইন এইট বেড়ে ফোরটিন পয়েন্ট জিরো থ্রিতে কিন্তু আসছে। তাতে নেট অপারেটিং ক্যাশ ফ্লো যেহেতু ভালো, তাহলে আস্তে আশা করা যায় ধীরে ধীরে হয়তো এরা কোয়ার্টার থ্রিটা কিন্তু অনেক খারাপ, minus three point six zero. তো এখান থেকে হয়তো ওভারকাম করে পি রেশিওটা হয়তো চেঞ্জ করে নেবে। তো পি রেশিওটা আসলে সবসময় যে এটা খারাপ থাকবে not like that, just বিজনেসটা যদি ভালো হয় তাহলে পি রেশিওটা বেড়ে যাবে এবং তার ডিভিডেন্ড হিস্ট্রিটা কিন্তু ভালো, ফোরটি পার্সেন্ট ক্যাশ দিচ্ছে। আর একটু বেটার দিতে পারতো ইপিএসটা বাড়লে কিন্তু ডিভিডেন্ড হিস্ট্রি বেড়ে। তো ডিভিডেন্ড ইল্ডটা টু পয়েন্ট টু জিরো মোটামুটি এখন সে ধরে রাখতে পারছে। তো এখানে আর একটা ইম্পর্টেন্ট মেসেজ, ইনস্টিটিউট কিন্তু সেল করে দিচ্ছে, এটা হয়তো ইন্টারনাল কোনো কারণ থাকতে পারে, ইনস্টিটিউট বিভিন্ন কারণে সেল করতে পারে, তার লাভ লসের জন্য না। অনেক সময় দেখা যাচ্ছে যে অন্য জায়গায় ইনভেস্ট করে সে হয়তো মনে করতে পারে যে বেটার আরেক জায়গায় হয়তো আমি ইনভেস্ট করে বেটার আসলো সেখানে চলে যেতে পারে, বা অনেক ইন্টারনাল অনেক হাইড কিছু ব্যাপার থাকে। এনিহাও, তো আমরা এখন চার্টে চলে আসি, চার্টে দেখবো আমরা আসলে সোনালী পেপারে কি আমরা দেখতে পাচ্ছি এখানে। তো সোনালী পেপারে আমরা প্রথমেই আরএসআইটা দেখবো। আরএসআইটা যথেষ্ট শার্পলি কিন্তু আপ করতেছে, এখানে কিন্তু কোনো ডাউন ট্রেন্ডে কোনো দেখা যাচ্ছে না আপাতত। তো দেখা যাক, আমরা চার্টে পরে দেখবো। আর এখানে এমএসিডি ক্রস ওভার কিন্তু হয়ে কিন্তু ভালোভাবে হিস্টোগ্রাম, খুব স্ট্রং হেলদি হিস্টোগ্রাম কিন্তু এখানে শো করছে। আমরা এখন দেখবো চার্টে। চার্টে আমরা যদি আসি, চার্টে যে মেসেজটা আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু অলরেডি বলবো যে যে ক্যান্ডেলটা এখানে শো করছে এখানে কিন্তু সেলাররাও কিন্তু অ্যাক্টিভ আছে। তো আগামীকালকে আমি ধারণা করব যে সেলার অ্যাক্টিভ থাকলেও আগামীকাল কিন্তু পজিটিভ হবে, কারণ এই যে হল্টেড হওয়া যে সাইনগুলো এগুলো কিন্তু সে ওভারকাম করে এবং বোলিঙ্গার ব্যান্ড বলতেছে যে ইন্ডিকেটর বলতেছে দুইশো ষাট সাতাশ টাকা, অর্থাৎ টু হান্ড্রেড টোয়েন্টি সেভেন এই লেভেল পর্যন্ত কিন্তু তার যাওয়ার সম্ভাবনা তার আছে, মানে তার সেরকম স্ট্রেংথ আছে। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে এই স্টকটি এই স্টকটি এখানে যদিও এখানে সেলার অ্যাক্টিভ দেখাচ্ছে রবিবারে, কিন্তু বাট আমার মনে হচ্ছে যে এন্ড অফ the ডেতে কিন্তু আগামীকালকে এটা পজিটিভ ট্রেন্ড, অর্থাৎ গ্রিন ক্যান্ডেল হয়ে হয়ে কিন্তু আপ ট্রেন্ড হয়ে দুশো সাতাশ টাকা লেভেল পর্যন্ত যাবে। এখানে যাওয়ার পর হয়তো একটু হালকা একটু কারেকশন আসতে পারে, কারণ সে কিন্তু টোটাল পিক দিবে এখানে দুইটা বা তিনটা, তো এখানে একটা পিক আসবে, এখান থেকে একটু হালকা কারেকশন হয়ে আসতে পারে, হয়তো একশো দুশো টাকা লেভেলে আসতে পারে, এখান থেকে আসার পর কিন্তু সে আবার আপ ট্রেন্ডমুখী হয়ে কিন্তু এখানে তার সেকেন্ড যে পিকটা এটা থ্রি হান্ড্রেডের আশপাশে কিন্তু দেওয়ার একটা চান্স আছে, কারণ এটা কিন্তু অনেক কারেকশন আসছে, এখন কিন্তু সে আপ ট্রেন্ড যাওয়ার যথেষ্ট সুযোগ এবং সে আপ ট্রেন্ড যাবে। এই লেভেল পর্যন্ত কিন্তু সে গিয়ে থামার সম্ভাবনা আছে, এই এই লেভেলটা অর্থাৎ তিনশো তেতাল্লিশ লেভেল পর্যন্ত কিন্তু তার এই যে হাইটা, এই হাইটা কিন্তু সে টাচ করবে, তিনশো তেতাল্লিশ sorry three hundred thirty four three hundred thirty four level কিন্তু তার টাচ করার সুযোগ আছে। অতএব সোনালী পেপার নিয়ে যারা আছেন একটু অবজার্ভ করেন, যেখানে আপনি প্রফিট টেক করার সুযোগ থাকবে সেখানে প্রফিট টেক করে আপনি হয়তো আবার রিএন্ট্রি নিতে পারেন, কারণ যারা লসে আছেন তারা রিকভারি করতে পারেন, আর যারা লাভে আছেন যেখানে প্রফিট টেক করবেন সেখানে আপনি আপনার মতো করে ডিসিশন নিতে পারেন। তো সোনালী পেপারটা আমার মনে হচ্ছে যে আগামী কালকেও পজিটিভ থাকবে এবং এভাবে করে করে কিন্তু সে থ্রি হান্ড্রেড থার্টি ফোর পর্যন্ত যার তার যাওয়ার একটা সুযোগ রয়েছে। এ ছিল সোনালী পেপার নিয়ে। নেক্সট স্টকটি নিয়ে আমি কথা বলবো, সেই স্টকটি হচ্ছে ওয়ালটন হাইটেক। তো এই স্টকটি নিয়ে অনেক আমাকে ইনবক্সে রিকোয়েস্ট করেছে যে ভাই এই জিনিসটা কথা। তো ওয়ালটন হাইটেক নিয়ে আমি একটাই কথা বলবো, আপনারা আমরা সবাই জানি যে সেপ্টেম্বর তিরিশ তারিখ কিন্তু হচ্ছে তার রেকর্ড ডেট এবং তার যে three fifty percent cash dividend declare করা আছে। আর এখানে আরেকটা মেসেজ হচ্ছে যে কিন্তু তার quarter one, quarter two, quarter three এই সবগুলোতে কিন্তু সে ইপিএস কিন্তু পজিটিভ, অর্থাৎ ইপিএসে কিন্তু গ্রোথ আছে এবং তার ডিভিডেন্ড ইল্ড কিন্তু সবচেয়ে ভালো দিচ্ছে এখন থেকে ফাইভ পয়েন্ট থ্রি। অর্থাৎ আপনি লং টার্মের জন্য যদি কোনো স্টকে বিনিয়োগ করতে চান তাহলে কিন্তু ওয়ালটন হতে পারে একটা অন্যতম একটা স্টক। কারণ আরেকটা মেসেজ হচ্ছে, গত পরশুদিন মনে হয় দেখলাম যে হাওয়াই কোম্পানি চায়নার সাথে কিন্তু ওরা একটা চুক্তি করছে যে লিথিয়াম ব্যাটারি বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং করে এটা কিন্তু সাপ্লাই দেবে। বিশেষ করে বাংলাদেশে কিন্তু আস্তে আস্তে ওয়ার্ল্ড ওয়াইড ইলেকট্রিক ভেহিকেলের কিন্তু একটা সুযোগ চলে আসবে। তারপর সোলার প্লান্টের যে লেড ব্যাটারি যেগুলো আছে এগুলো কিন্তু অনেক এক্সপেন্সিভ এবং হচ্ছে কিন্তু প্রবলেমও, তো এর লংজিভিটি কম থাকে। বাট লিথিয়াম ব্যাটারি কিন্তু পাঁচ ছয় সাত বছর পর্যন্ত সার্ভিস দিতে পারে এবং এটা কিন্তু আপনার লেড ফ্রি না, এটা হচ্ছে লিথিয়াম। তো এটার এদিক থেকে চিন্তা করে যে বিভিন্ন টাওয়ার আছে, মোবাইল অপারেটর টাওয়ারদের তো লিথিয়াম লিথিয়াম ব্যাটারি বাইরে থেকে আনা হয়, বাট যদি ওয়ালটন যদি ম্যানুফ্যাকচারিং করে বাংলাদেশ তাহলে কস্টটা কিন্তু কমে যাচ্ছে। পাশাপাশি হাউস হোল্ডের কিছু ব্যাপার আছে, কিছু অ্যাপ্লায়েন্স ইউজ করা হয়, পাশাপাশি যেটা বললাম ইলেকট্রিক ভেহিকেল, মোটরসাইকেল, তারপর থ্রি হুইলার, ফোর হুইলার, এগুলোতেও কিন্তু আস্তে আস্তে ডেভেলপ করতে ওয়ালটনের কিন্তু নিউ একটা এক্সটেনশন বিজনেস প্ল্যান নিয়ে আসছে। অতএব ইন ফিউচারে কিন্তু এই স্টকটা কিন্তু হয়তো এই দামে আমরা নাও পেতে পারি, এই যে লেভেল, এই লেভেলে আমরা নাও পেতে পারি। তো হয়তো যারা বিশেষ করে ইনভেস্টিংয়ে আগ্রহী, ইনভেস্টিং ট্রেডিং আগ্রহী, তারা কিন্তু ওয়ালটনকে আমার মনে হয় আপনারা প্ল্যান রাখতে পারেন, সুযোগ বুঝে আপনারা এন্ট্রি নিলে হয়তো আপনারা ফিউচারের জন্য ভালো একটা, কারণ এটা বাংলাদেশের একটা ভালো একটা একটা ইঞ্জিনিয়ারিং সেক্টরে ভালো একটা স্টক এবং এটার সব কিছু পজিটিভ। টোটাল শেয়ার হচ্ছে thirty point two nine, N A V হচ্ছে তিনশো three hundred seventy nine point three, E P S forty four point seven three, P ratio কিন্তু fourteen point five two, all is going good. তো সেক্ষেত্রে ইনস্টিটিউট কিন্তু এখানে নতুন করে আবার এন্ট্রি নিচ্ছে, পয়েন্ট জিরো টু পার্সেন্ট কিন্তু বাই করতেছে। তো আমি যে নিউজটা শেয়ার করলাম আপনাদেরকে, এই নিউজটার কারণে হয়তো ইনস্টিটিউট নতুন করে আগ্রহ প্রকাশ করতে পারে, তো তারা তো সব খবর আগে থেকেই জানে। তো এই হচ্ছে যারা ওয়ালটনে জানতে চাচ্ছিলেন, হয়তো পুরো মেসেজটা আপনারা হয়তো অনেকেই জানেন না, বাট আমি আপনাদের সাথে এই মেসেজটা শেয়ার করলাম যে এই কারণে হইতে পারে ওয়ালটন কিন্তু আগামীতে একটা একটা হচ্ছে আমি কি বলবো যে মাল্টিব্যাগার, আমরা যেটা বলি মাল্টিব্যাগার স্টকের দিকে হয়তো মুভ করতে পারে। তো আমরা এখন চলে যাবো চার্টে। চার্টে গেলে আমরা প্রথমেই যে টা দেখবো যে আরএসআইটা। তো আরএসআইটা কিন্তু ডাউন ট্রেন্ড থেকে কিন্তু সে আপ ট্রেন্ড হওয়ার ট্রাই করতেছে। আর আমরা যদি এখন এমএসির হিস্টোগ্রামটা দেখি তাহলে কিন্তু দেখবো কিন্তু আমরা জাস্ট ডাউন ট্রেন্ডে, অর্থাৎ যে সে যে কারেকশনে গেছিল, কারেকশনের পরে কিন্তু রেড কালারটা কিন্তু একটু লাইট হয়ে কিন্তু আপ ট্রেন্ড হওয়ার ট্রাই করতেছে, অর্থাৎ সে কিছুদিনের মধ্যে হয়তো এমএসিডি ক্রস ওভার করবে, হয়তো এক সপ্তাহ বা ফোর ফাইভ ডেজের মধ্যে। আর আমরা চলে যাবো এখন চার্টে। চার্টে যদি আমরা দেখি আসলে পার্ট আমরা বুলিঙ্গার ব্যান্ডটা দেখি কি বলে, ইন্ডিকেটরটা কি বলে। ইন্ডিকেটর বলতেছে যে এই রেঞ্জে গেলে সে কিন্তু সাতশো ছাব্বিশ টাকা, অর্থাৎ seven twenty six point two, সাতশো ছাব্বিশ টাকা বিশ পয়সা পর্যন্ত তার যাওয়ার সক্ষমতা রয়েছে। তো এখনও কিন্তু স্টকটি কিন্তু মুভিং অ্যাভারেজের নিচে রান করতেছে। তো মুভিং অ্যাভারেজের উপরে গেলেই, অর্থাৎ যখন ক্রস ওভারটা হবে তখন কিন্তু মুভিং অ্যাভারেজ উপরে যাবে। মুভিং অ্যাভারেজ উপরে গেলে কিন্তু স্টকটা আসলে একটা আমরা বলবো যে আপ ট্রেন্ড মুখী হওয়ার একটা প্ল্যান করবে এবং তাকে অনেক দূর যেতে হবে। আমি মনে করি যে তার এই এই লেভেলে তো সে ছিল ফ্লোর প্রাইজে, অর্থাৎ হান্ড্রেড থাউজেন্ড লেভেলে কিন্তু তাকে যেতেই হবে, thousand forty five forty seven. অতএব কেউ যদি ছয় মাসের জন্য বা তিন মাসের জন্য বিনিয়োগ করেন, আমার মনে হয় ওয়ালটন থেকে আপনি একটা ভালো রেসপন্স পাবেন, কারণ ওয়ালটন কিন্তু অল টাইম কিন্তু আপ ট্রেন্ড থাকবে। তবে এখানে আরেকটি ইম্পর্টেন্ট মেসেজ হচ্ছে যে ফাঁকে হয়তো সে এই গ্যাপটাকে সে আবার কিন্তু কভার করে যেতে হবে। এই কভার না করে কিন্তু এই জায়গায় যাওয়াটা তার জন্য কঠিন হয়ে যাবে, হয়তো এই পর্যায়ে আসতে পারে এইট হান্ড্রেড সিক্সটি টু। যারা লং টার্মের জন্য বিনিয়োগ করবেন, আমার মনে হয় প্রফিট নিয়ে নিয়ে পরে এই লেভেলে যখন আসবে, অর্থাৎ ফোর এইটটি ফাইভ যদি কখনো আসে, এই লেভেলটাতে আপনি বিনিয়োগ করলে হয়তো আরও বেশি প্রফিট পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো অলরেডি সে এখন তার দেখালাম যে আমরা দেখতে পাচ্ছি যে ছয়শো সাতশো ছাব্বিশ পর্যন্ত যাওয়ার একটা স্কোপ তার আছে। তো এটা জিগজ্যাগ ওয়েতে সে কিন্তু এই মুভমেন্টে আসবে, এই লেভেল থেকে সে কিন্তু পড়ে গিয়েছিল, অর্থাৎ সাতশো উনপঞ্চাশ লেভেলে যাওয়ার পরে কিন্তু সে আবার কারেকশন চলে এবং দীর্ঘদিন ধরে কারেকশন, এবং এটা কিন্তু আমার মনে হচ্ছে যে হয়তো আগামী কিছুদিনের মধ্যে হয়তো এটা আবার সে আপডেটমুখী হয়ে এই লেভেলটাতে, অর্থাৎ এইটা এতে সাতশো একান্ন যেটা, এই লেভেলটাকে ভেঙে ফেলবে, ভেঙে কিন্তু তার গন্তব্য হবে এই এই লেভেল পর্যন্ত, অর্থাৎ আটশো চৌষট্টি। তার নেক্সট যে টার্গেট থাকবে আটশো চৌষট্টি, এই লেভেলটাকে কিন্তু সে টাচ করা, এই লেভেলটাকে টাচ করতে পারলে কিন্তু সে এই যে ফ্লোর প্রাইজের যে মুভমেন্টটা ছিল এখানে কিন্তু সে যেতে পারবে, অর্থাৎ এক হাজার এই এই পয়েন্টে বিবেচনা করব। তো বর্তমানে যে ক্যান্ডেলটা এখানে সে প্যাটার্নটা শো করেছে, সে কিন্তু এটা হচ্ছে একটা ইনডিসিভ ক্যান্ডেল এবং এটা এও মিন করতেছে যে অর্থাৎ বর্তমানে যে কারেকশনটা আসছে, কারেকশন কিন্তু শেষ হওয়ার পথে। এই সিগন্যালটাই সাধারণত টুইজার সরি স্পিনিং টপগুলো দিয়ে থাকে। তো এখানে বায়ার এবং সেলার কিন্তু উভয় কিন্তু অ্যাক্টিভ আছে। তো এটা এই জন্য একটা স্ট্রংলি বলা যাচ্ছে না যে আগামীকালকে পজিটিভ বা নেগেটিভ হবে, বাট যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে এমএসিডি ক্রস ওভারের ক্ষেত্রে রেডটাকে একটু মাইল্ড করে এত লাইট করে কিন্তু যা, তার মানে কি সে আপ ট্রেন্ড, অর্থাৎ আগামীকালকে ওই পয়েন্ট অফ ভিউতে বলা যাচ্ছে যে অন্তত যে যদিও এখানে বায়ার সেলার ইনডিসিভ মানে স্ট্রংলি বলা যাচ্ছে না, বাট মনে হচ্ছে যে আগামী কালকে হয়তো এটা পজিটিভ থেকে, অর্থাৎ আমরা বলতে যাচ্ছি যে এই লেভেলটা হয়তো এখানে গ্রে হয়ে হয়তো আরেকটু আপ ট্রেন্ড হবে এখানে, যেহেতু এখানে অলরেডি সে রেড থেকে লাইট হয়ে যাচ্ছে, এই জন্য আমরা ধরে নেব যে আগামীকালকে এই ক্যান্ডেল থেকে আমরা ধরে নিতে যাচ্ছি যে এই ক্যান্ডেলটা হয়তো আগামীকাল যদি এখানে রেড আসছে, বাট আমি ধরে নেব যে এখান থেকে গ্রিন ক্যান্ডেল আসার সম্ভাবনা আছে। এবং যদি সে এই লেভেলটা অর্থাৎ ছয়শো বাহাত্তর ছয়শো তিয়াত্তর টাকা যদি ক্লোজ করতে পারে বা ছয়শো তিয়াত্তর টাকার উপরে, যাই হোক ছয়শো বাহাত্তর তিয়াত্তর উপরে যদি ক্লোজ করতে পারে, তাহলে আমরা ধরে নেব যে এই স্টকটা কিন্তু আস্তে আস্তে কিন্তু আপট্রেন্ডমুখী হবে। আর যদি টোটালি ছয়শো বাহাত্তর তিয়াত্তর পরের এরপরের দিন যদি এখান থেকে ওপেন করে যে আরও উপরের দিকে যায়, এই লেভেলে যদি চলে আসে ছয়শো সাতানব্বই, তাহলে ধরে নেব যে স্টকটি সরাসরি কিন্তু আপট্রেন্ডমুখী হয়ে এই লেভেলটাকে টাচ করে বা ওভারকাম করে এই স্টেজটা ভাঙার চেষ্টা করবে। এবং আমি মনে করি যে তার যে আগামীতে তার যে পিকটা হবে সেটা অবশ্যই এই লেভেলের উপরেই হবে। এখানে এই লেভেলের উপরে গিয়ে সে এই জায়গাতে অর্থাৎ তার পিকটা হতে পারে আটশো দুই টাকা, আটশো দুই টাকা পর্যন্ত যাওয়ার তার পসিবিলিটি রয়েছে। এখানে যদিও আমরা বলছি সাতশো ছাব্বিশ, এটা হচ্ছে প্রাইমারি একটা আমাদের ধারণা, তো তার এখানে আটশো এই লেভেল পর্যন্ত যাওয়ার তার একটা যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এখানে এই লেভেলে আটশো টাকা লেভেল, তারপরে আটশো সাতষট্টি লেভেলে যাওয়ার তার সুযোগ রয়েছে। তো ওয়ালটনে নিয়ে আমি একটাই কথা বলবো, যারা ওয়ালটন নিয়ে আছেন এই স্টকটি নিয়ে আপনারা অবজার্ভ করেন এবং খুব কিছুদিনের মধ্যে এমএসিডি ক্রস ওভার হয়ে কিন্তু সে একটা ভালো একটা পিক দিবে, সামনে ওয়ালটনের ভালো সুযোগ আসছে। আচ্ছা, আর এন্ট্রি নিলে আপনারা এখান থেকে এন্ট্রি নিতে পারেন, এই লেভেল হয়তো আপনি আর পাবেন না, কিছুদিন পরে এই স্টকটা হয়তো আরেকটু উপরে যাবে, তারপরে পিক দিয়ে হয়তো দুটো পিক দেওয়ার পর আবার হয়তো কারেকশন হয়ে এমন হতে পারে এই স্টকটা কিন্তু এ লেভেল এই লেভেলও যেতে পারে, এই যে কি বলে যে এখানে এখানে এসেও কিন্তু সে আবার কারেকশন যেতে পারে। তো সবকিছু ভলিউমের নির্ভর করে, যদি এই লেভেলটা ক্রস করতে পারে তার জন্য বড় চ্যালেঞ্জ হচ্ছে ছয়শো বাহাত্তর পঁচাত্তর, এই লেভেলটা ক্রস করতে পারলে কিন্তু সে আপট্রেন্ডে চলে যাবে, তখন কিন্তু সে এটা হচ্ছে তার জন্য সবচেয়ে বড় বাধা সাতশো পঞ্চাশ, এটা ক্রস করে আটশো লেভেলে চলে যাবে। তো এই ছিল ওয়ালটন নিয়ে, ওয়ালটন নিয়ে আপনি আর প্ল্যান করতে পারেন। নেক্সট স্টকটি হচ্ছে ওয়াইম্যাক্স, ওয়াইম্যাক্স নিয়ে আমরা প্রথমেই দেখব যে তার আরএসআইটা কিন্তু যথেষ্ট শার্পলি কিন্তু আপগ্রেডেড হচ্ছে, অর্থাৎ সে কিন্তু যথেষ্ট পজিটিভ ট্রেন্ডে যাচ্ছে এবং আপ ট্রেন্ড যাওয়ার প্ল্যান করতেছে। অলরেডি গত রবিবারে কিন্তু, অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে পনেরো তারিখে যে ক্যান্ডেলটা শো করেছে ওটা কিন্তু একটা হেলদি একটা বার কিন্তু শো করেছে এখানে, তার মানে আপ ট্রেন্ড মুখী এবং যথেষ্ট ভলিউম নিয়ে আগাচ্ছে। তো এই ভলিউমগুলো কিন্তু আনইউজুয়াল ভলিউমের মধ্যে পড়ে, কারণ এইগুলো কিন্তু স্থায়িত্ব কম হয়। যেখানে এই ভলিউমগুলো দিয়েছে সেখানে কিন্তু পরের দিন দেখেন আপনি রেড সিগন্যাল নিয়ে চলে আসে। অর্থাৎ ওয়াইম্যাক্স নিয়ে যারা আছেন আমি বলবো যে একটু অবজার্ভ করেন, হয়তো আজ আগামীকাল পরশুর মধ্যে কিন্তু সে আবার ডাউন ট্রেন্ডে আসার সম্ভাবনা থাকবে। যদি কেউ প্রফিটে থাকেন আপনারা প্রফিট টেক করে আবার নতুন করে এন্ট্রি নিয়ে প্ল্যান করেন। এই ছিল ওয়াইম্যাক্স নিয়ে আপনাদের সঙ্গে কথা বলা, মূল মেসেজটা শেয়ার করলাম আর কি আপনাদের সঙ্গে, আর ভিতরে যাচ্ছি না। আর নেক্সট স্টকটি হচ্ছে গোল্ডেনসন। গোল্ডেনসনের ক্ষেত্রে আমরা দেখব যে সেম আরএসআইটা কিন্তু এখানে যথেষ্ট শার্প নিয়ে আগাচ্ছে। আর আমরা যদি এমএসিডি হিস্টোগ্রাম বারটা দেখি, এখানে কিন্তু অলরেডি সে কিন্তু টাচ করে ফেলছে। হয়তো কালকে এমন হতে পারে যে কালকে এরকম সেম জিনিসটা সেম ভাবে ভলিউমে যদি সে পার করতে পারে, তাহলে কিন্তু আমরা ধরে নেব যে এটা কিন্তু একটা গ্রিন ক্যান্ডেল এটা শো করতে পারা, মানে জাস্ট এমএসিডি ক্রস ওভার করে ফেলবে। আর এখন আমরা চলে আসবো চার্টে। চার্টে আমরা দেখতে পাচ্ছি যে চমৎকার একটা ক্যান্ডেল দেখতে পাচ্ছি, এটা এনগালফিং করে ফেলছে এটাকে, এবং এখানে কিন্তু বায়ার এবং সেলার অ্যাক্টিভ আছে এবং বায়াররাই এখানে শেষ পর্যন্ত কিন্তু উইন করে কিন্তু ক্যান্ডেলটাকে উপরে নিয়ে গেছে। অর্থাৎ এখানে কিন্তু একটা আমরা কি দেখতে পাচ্ছি, এখানে আমরা একটা স্পিনিং টপ দেখতে পাচ্ছি। স্পিনিং টপ মানেই হচ্ছে যে আপনার যে কারেকশন লেভেলটা কিন্তু সে শেষ করে কিন্তু এখন আপ ট্রেন্ডে যাচ্ছে। আর এই ভলিউমটা পুরোপুরি আমি বলবো না আনইউজুয়াল, বাট এটা একটা হেলদি ভলিউম। হয়তো আগামী দু একদিনের মাঝে হয়তো সে আর একটু টার্ন করবে, দেখি তার বোলিংয়ের ব্যান্ড কি সাপোর্ট করতেছে, কত পর্যন্ত যেতে পারে। বোলিংয়ের ব্যান্ড বলতেছে যে সতেরো টাকা ষাট পয়সা পর্যন্ত পর্যন্ত তার যাওয়ার সম্ভাবনা আছে। সতেরো টাকা ষাট পয়সা যাওয়ার পরে হয়তো এখান থেকে সে একটা মুভমেন্ট নিতে পারে, অর্থাৎ সে হয়তো একটা কারেকশনেও আসলেও আসতে পারে। সতেরো ষাট না, এটা আঠারো হইতে পারে, আবার এ লেভেলও আসতে পারে, এখান থেকেও কারেকশন আসতে পারে। তো এটা হচ্ছে টোটাল ভলিউমের উপর। এই ভলিউমটা যদি মেনটেন করতে পারে, যেমন আমরা দেখতেছি যে সে কিন্তু এখনো উপর এখন জাস্ট টাচ করছে শুধুমাত্র মুভিং অ্যাভারেজ লাইনটাকে। এখন মুভিং অ্যাভারেজটাকে যদি সে টাচ করে, এখন কালকে আগামীকালকে যে মুভিং অ্যাভারেজ উপরে গিয়ে ওপেন করে যদি ক্লোজ করতে পারে এই লেভেলে এসে, এই ধরনের এই লেভেলটাতে, অর্থাৎ ষোলো টাকা পঞ্চাশ পয়সা বা সামথিং এই লেভেলে, তাহলে আমরা ধরে নিতে পারবো যে স্টকটা কিন্তু যথেষ্ট বুলিশ হয়ে সামনে এগোচ্ছে, অর্থাৎ তার আপ ট্রেন্ড মুখিটা কনফার্ম করছে এবং সেই লক্ষ্যে আগাচ্ছে। ভলিউমটা কিন্তু ওটাই মিন করতে সিগন্যাল দিচ্ছে যে আগামীকালকে কিন্তু তার বায়ারদের যথেষ্ট চাপ আছে এবং এক্ষেত্রে আমার ধারণা যে সে মুভিং অ্যাভারেজ উপরে গিয়ে ওপেন করে ক্লোজটা করতে পারবে হয়তো এই লেভেলেও ষোলো টাকা তিরিশ পয়সা বা ষোলো টাকা দশ পয়সা, যে লেভেলে হোক ক্লোজ করেছে পনেরো টাকা ষাট পয়সায়, তো এখানে হয়তো এই লেভেলেও ক্লোজ করতে পারে বা এই লেভেলেও যেতে পারে। জাস্ট আমার কথা হচ্ছে আগামীকালকে সে যাতে ওপেনটা করে অবশ্যই পনেরো টাকা ষাট পয়সাতে ওপেন করে আপ ট্রেন্ড, এবং সে আপ ট্রেন্ড ওপেন করে যাতে সে অন্তত এই লেভেলটাতে ক্লোজ করে ষোলো টাকা পঞ্চাশ পয়সাতে ক্লোজ করতে পারে, তাহলে কিন্তু আমরা ধরে নেব যে এটা আপ ট্রেন্ডে বুলিশ ফর্মে যাচ্ছে এবং তার সেই সক্ষমতা আমরা কিন্তু দেখতে পাচ্ছি অলরেডি গোল্ডেন সনে। তারপরে কিন্তু সে একটা, যেহেতু সে এখনো গ্রিন সিগন্যাল দেয় নাই, অর্থাৎ সে এমএসসি ক্রস ওভার হয় নাই, তার মানে এই স্টকটা কিন্তু অন্তত আরও কয়েকদিন মুভ করবে, সেই জন্য তার কিন্তু সুযোগটা রয়েছে এখানে। আমার ধারণা যে অন্তত এই লেভেলে গিয়ে সে হয়তো কারেকশন হতে পারে সত্তর টাকা উনিশ বা আঠারো টাকা এই লেভেলে যাওয়ার পরে হয়তো সে একটা কারেকশনে আসতে পারে। আদার মনে হয় না যে এর আগে সে থামবে, এই লেভেলটা অন্তত যাওয়ার একটা সম্ভাবনা আছে। এটা উপরে যেতে পারে, আবার এই লেভেলও থাকতে পারে, এই লেভেল হতে পারে। তো আমার ধারণা যে যেহেতু এখনও সে এমএসসিডি ক্রস বার হয় নাই, তাহলে মনে হচ্ছে যে হয়তো সতেরো টাকা আঠারো টাকা বা সতেরো সাড়ে সতেরো এই লেভেলটাতে হয়তো সে এসে হয়তো আবার একটা কারেকশনে আবার নতুন করে আপ ট্রেন্ড একটা চান্স দেবে। তবে যারা এখন প্রফিটে আছেন বা টেক করে আছেন আপনারা একটু অবজার্ভ করবেন যাতে আঠারো টাকা পর্যন্ত যদি আপনার লাভ থাকে আপনি আঠারো টাকা পর্যন্ত করে সেল করে দিয়ে কিন্তু নতুন করে এন্ট্রি করে প্ল্যান করবেন। তো ধন্যবাদ, এই ছিল আজকে মূলত এই ছয়টি স্টক নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাশন করা। শেষ করার পূর্বে আমি আবারও রিকোয়েস্ট করব আপনারা ভালো স্টকে ইনভেস্ট করবেন এবং অবশ্যই আবার ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করে আপনি একটু বিনিয়োগ শিক্ষা গ্রহণ করে, বিনিয়োগ যদি শিক্ষা গ্রহণ না করেন তাহলে কিন্তু আপনি ফান্ডামেন্টাল না বুঝলে কিন্তু আপনি হয়তো একটু সমস্যায় পড়ে যেতে পারেন। কারণ এই বিজনেসটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ হচ্ছে কিন্তু যোগ বিয়োগের হিসাব, আপনি যদি হিসাবে ভুল করেন তাহলে কিন্তু আপনি পিছনে পড়ে যাবেন। সেসব বিনিয়োগ শিক্ষার কোনো বিকল্প নেই। তো আপনারা সবসময় শিক্ষার মধ্যে থাকবেন এবং ভালো স্টকে বিনিয়োগ করবেন। এই ছিল আপনাদের প্রতি আমার পরামর্শ। আর আমি আগামীকালকে হয়তো নতুন কোনো স্টক নিয়ে আপনাদের সঙ্গে আবারও ডিসকাশন হাজির হবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।